সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব সবজি দিয়ে মুগ ডাল। সবজি দিয়ে মুগ ডাল করার জন্য আমি এখানে মুগ ডালটাকে শুকনো কড়ায় ভেজে আর ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি পরিষ্কার জল নিয়ে নিয়েছি, ঠিক আছে। এখানে দিয়েছি ঝিঙে, এখানে আছে আপনার গাটি কচু, এখানে আছে সজনে ডাঁটা, এখানে আছে আলু, কাঁচা লঙ্কা, আর এখানে আছে ধনে পাতা, আর এখানে আছে ফোড়ন দেওয়ার জন্য আপনার ওই যে কী বলে গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো বন্ধুরা, লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের কিন্তু সেইভাবেই দেখাই। চলুন রেসিপিটি শুরু করি। প্রথমেই বলবো আমি ডালটা অলরেডি আমি ভেজে নিয়ে আমি জল দিয়ে রেখেছি। এবার এটাকে আমি সিদ্ধ বসাবো। চলুন বন্ধুরা সিদ্ধ বসিয়ে দিই, যেহেতু পরিষ্কার জল দেওয়া আছে। গ্যাসটা আমি ধরিয়ে দিলাম। এবারে এইদিকে গ্যাসটাকে আমি ধরিয়ে দেবো কড়া বসানোর জন্য। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। কিন্তু গ্যাসটা ধরিয়ে দিলাম, এবার আমি কড়াটা তুলে দেবো। বসিয়ে দিয়েছি কড়া, কড়াটা গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। দিয়ে দেবো এখানে ঘি। এখানে আমি ঘি ব্যবহার করছি, দিয়ে দিলাম অল্প করে ঘি দিলাম। আর দিয়ে দেবো এখানে আপনার অল্প করে রিফাইন তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করলাম না, অল্প করে রিফাইন তেল দিয়ে দিলাম। ঘিয়ের পরিমাণটা একটু বেশি, একটু গরম হবে। এরপর দিয়ে দেবো এখানে তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে। দেখছেন বন্ধুরা কীভাবে রান্নাটা করছি। এরপর দিয়ে দেবো এখানে এই যে মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এখানে আপনার গাটি কচু, আলু পরপর আমি দিয়ে দিচ্ছি, আর ডাঁটাটাও দিয়ে দেবো, সজনে ডাঁটাটা দিয়ে একসঙ্গে দিয়ে ভাজবো। রেসিপিটা কেমন লাগছে বলবেন কিন্তু। আর রেসিপি দারুণ খেতে হয়, এরকম বানিয়ে খেয়ে দেখবেন। বাড়িতে একটু কাজ হচ্ছে বন্ধুরা, আর একটা বলে দিলাম, বাড়িতে একটু কাজ হচ্ছে, একটু আওয়াজ হবে। লবণটা দিয়ে দেবো বন্ধুরা, পরিমাণ মতো লবণটা, এই যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আর যদি লাগে আমি পরে দেবো। এটা আমি সুন্দর করে মিনিমাম 6 থেকে 7 মিনিট এটাকে আমি ভেজে নেবো সুন্দর করে। এই ভাজার মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে, বেশি হলুদ দেবেন না, ভালো লাগবে না। এই যে সামান্য পরিমাণে হাফ চামচের থেকেও কম আমি হলুদটা দিলাম।
এটা আমি 6-7 মিনিট ধরে ভাজবো। সে 5 মিনিট হয়েছে। আরও আমি এটাকে যতক্ষণ না ঠিক মতন ভাজা হচ্ছে ততক্ষণ আপনারা ভেজে যাবেন। এখন ঝিঙেটা দেবো না, এখন আরও 2-3 মিনিট 5 মিনিট ভাজবো, তারপর আমি ঝিঙেটাকে দেবো। এরপর দিয়ে দেবো ঝিঙে। ঝিঙেটাকে দিয়ে দিলাম। ঝিঙেটাকে দিয়ে আরও আমি 6-7 মিনিট এটাকে ধরে এটাকে ভাজবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কীভাবে রান্নাটা করছি, ভীষণই টেস্টি ডাল হয়। তো বন্ধুরা ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এই পর্যন্ত আমি ডালটাকে বন্ধ করে দিলাম। এই সবজিটাকে আমি যেভাবে ভাজছি সেইভাবে একবার ভেজে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা। এখনও ভাজা কমপ্লিট হয়নি, এখন আমি ভেজে যাব। এরপর দিয়ে দেবো এখানে আদা, টমেটো, একটা ছোট সাইজের টমেটো হয়ে গেল। দিয়ে দেবো এখানে চিনি, এই যে দিয়ে দিলাম। এটাকে আরও 2-3 মিনিট একটু কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, 2-3 মিনিট একটু কষিয়ে নেব। রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম। যত সুন্দর করে কষিয়ে রান্না করবেন ততটাই টেস্টি হবে। এরপর দিয়ে দেবো আমি এই মুগ ডাল সিদ্ধটা। এই যে মুগ ডাল সিদ্ধটা দিয়ে দিলাম। এবার এটাকে মিনিমাম আরও আমি 6-7 মিনিট কি 8 মিনিট ধরে এটাকে রান্না করব। বন্ধুরা রেসিপিটা কেমন লাগছে বলবেন কিন্তু। আরও 7-8 মিনিট ধরে রান্নাটা করব, ফোটাবো। এবার শুধু ফোটাবো, নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। যেহেতু গরম মশলা আমি ফোড়ন দিয়েছি। লবণ একটু কম হয়েছে বন্ধুরা, লবণ দিয়ে দিলাম। আর চিনিও কম হয়েছে, চিনি আমি আরও 2 চামচ, তখন দিয়েছিলাম 2 চামচ, এখন দিয়ে দিলাম আরও 2 চামচ। ঠিক আছে, এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন। এখনও ডালটা রেডি হয়নি, আরও 6-7 মিনিট টাইম লাগবে।
তো বন্ধুরা, ডালটা আমার হয়ে গেছে। এবার একটু একটু ফোড়ন দেবো, একটু ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে আর 1-2 মিনিট ফোটাবো। দিয়ে দেবো এখানে ঘি, আর একটু ঘি দেবো। আমি এখানে ঘিটাই একটু বেশি ব্যবহার করলাম, ঠিক আছে? ঘি দিলাম। দেখুন বন্ধুরা, গ্যাসটা এখন বন্ধ আছে। রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। আর দিয়ে দেবো এখানে আপনার একটু লঙ্কা, তিনটে লঙ্কা দিলাম। আর দিয়ে দেবো সামান্য একটু জিরে, সামান্য, যেহেতু জিরে আমি ফোড়ন দিয়েছি, সামান্য পরিমাণে একটু জিরে, একটু এটা একটু ইয়ে করে নেবো, দেখাচ্ছি আমি। দেখছেন বন্ধুরা, এই যে চামচের সাহায্যে একটু ইয়ে করে দেবো, যাতে শুকনো লঙ্কা ফ্লেভারটা যাতে ঘিয়ের মধ্যে যাতে চলে আসে। ভাজাটা আমার হয়ে গেছে, দেখেন। এই ভাজাটাকে আমি এই যে দিয়ে দিলাম। বাটিটা একটু মানে বাটিটা যেহেতু আমার পরিষ্কার আছে, বাটিটাকে চুবিয়ে দিলাম। আর এটাকে আমি আরও 2 মিনিট একটু রান্না করবো। এই গ্যাসটা আমি বসিয়ে দিলাম গ্যাসে, ফের 2 মিনিট না মানে নাও অনেক কড়ার মধ্যেই থাকবে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটা ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। একটু 2 মিনিট রান্না করব, তারপরে কড়ার মধ্যেই থাকবে। এর সঙ্গে বেগুন ভাজা, পাঁপড় ভাজা, ব্যাস। নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। আশা করি এই ডাল আপনাদের ভীষণই ভালো লাগবে। চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আমার নতুন রেসিপির সঙ্গে। হয়ে গেছে ডাল।